হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সামনে নিয়ে এলাম কি করে অমরনাথ যাত্রার রেজিস্ট্রেশন করতে হবে সেই ভিডিও নিয়ে। রেজিস্ট্রেশন করবেন অমরনাথ তীর্থযাত্রার জন্য। অমরনাথ যাত্রার যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে কি করে আপনারা যাবেন রেজিস্ট্রেশন করা। অমরনাথ যাত্রার যে ওয়েবসাইট রয়েছে আমি সেই ওয়েবসাইটে যাচ্ছি এবং দেখাচ্ছি পরপর কি করে আপনারা ওয়েবসাইট থেকে রেজিস্ট্রেশন করবেন এবং পারমিট আপলোড ডাউনলোড করবেন। পারমিটটা কিভাবে ডাউনলোড,
আপনারা গুগলে যাবেন, এরপর অমরনাথ যাত্রা 2024 রেজিস্ট্রেশন লিখলেই অমরনাথ যাত্রার যে ওয়েবসাইটটা বেরিয়ে আসবে। দেখুন অমরনাথ যাত্রার ওয়েবসাইট বেরিয়ে এসে আমি ওখানে ক্লিক করছি। ক্লিক করার পর এটা ওপেন হলো। ওপেন হওয়ার পর আপনারা দেখবেন অনলাইন সার্ভিস, আমি ক্লিক করলাম অনলাইন সার্ভিসে। এবার ওই অনলাইন সার্ভিস এই পেজটা এবার ওপেন হবে। ওপেন হয়ে দেখেন বেরিয়েছে। এখানে দেখুন অমরনাথ যাত্রা পারমিট রেজিস্ট্রেশন, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই পেজটা ওপেন হবে। দেখুন পেজটা ওপেন হয়েছে। ওপেন হওয়ার পর আপনারা নিচে চলে যাবেন। এবার দেখুন নিচে চলে যাবেন। নিচে চলে গিয়ে এখানে এগ্রি আছে, এগ্রিতে ক্লিক করতে হবে। তারপর রেজিস্টার লেখা রয়েছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজটা ওপেন হলো। ওপেন হওয়ার পর আপনারা দেখুন সিলেক্ট লেখা রয়েছে, এখানে আপনারা কোন রাস্তা, কোন রুটটা সিলেক্ট করবেন। আমি পেহেলগাঁও দিয়ে যাব, তাই আমি পেহেলগাঁওটা দেখালাম যে পেহেলগাঁও সিলেক্ট করলাম। এরপর হচ্ছে গিয়ে সিলেক্ট যাত্রার ডেট, মানে কোন ডেটে আপনি যাত্রাটা শুরু করতে চান। আমি এখানে আগস্টের ফার্স্ট দিলাম, 1 আগস্ট। এবার এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এবার চেক অ্যাভেলেবিলিটি, এখানে দেখুন দেখাচ্ছে চেক অ্যাভেলেবিলিটি কতগুলি রয়েছে এখনও, কারণ একদিনে 10,000 বেশি দেয় না। এভাবে আপনি সিলেক্ট করবেন। এরপর আপনারা দেখুন যাত্রী ডিটেলস লেখা রয়েছে, পুরো আস্তে আস্তে যাত্রী ডিটেলসটা আপনাদের বায়োডাটা পুরো ফিল আপ করবেন। এরপর দেখুন নিচে আছে মেডিকেল ডিটেলস, মেডিকেল ডিটেলসে যাবেন, পুরোটা ফিল আপ করবেন। এখানে ফটোগ্রাফি, আপনার একটা ফটো আপলোড করতে হবে, আর যে মেডিকেল সার্টিফিকেটটা হসপিটাল থেকে পেয়েছেন সেটাও আপলোড করতে হবে। ক্যাপচাটা দেবেন, তারপরে এগ্রিতে ক্লিক করবেন এবং সাবমিট করবেন। আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটা টেম্পোরারি রেজিস্ট্রেশন আইডি আসবে, ওটা কিন্তু মনে রাখতে হবে। আপনি কিন্তু সঙ্গে সঙ্গে যাত্রার পারমিটটা ডাউনলোড করতে পারবেন না, আপনাকে 24 ঘন্টা টাইম দেবে আপনি রেজিস্ট্রেশন করার পর। তারপরে আপনাকে আবার একটা মেসেজ দেবে, যে ওই মেসেজ পাওয়ার 24 ঘন্টার মধ্যে আপনাকে যাত্রার যে পারমিট ওটাকে ডাউনলোড করতে হবে। ঠিক একইভাবে চলে যাবেন বা যে অমরনাথ যাত্রার যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে যাওয়ার পর দেখবেন এখানে পারমিট ডাউনলোড, পারমিট ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার পর যে রেজিস্ট্রেশন আইডিটা আপনার মোবাইল নাম্বারে প্রথম দিন দিয়েছিল সেই রেজিস্ট্রেশন আইডিটাকে এখানে লিখতে হবে। দেখুন ওখানে লেখা রয়েছে আপনার অ্যাপ্লিকেশান নাম্বার, সেখানে ওটা লিখবেন, তারপরে ক্যাপচারে লিখবেন, এখানে এগ্রি করবেন। এরপর make payment and download permit, এখানে মেক পেমেন্ট বলতে 150 টাকা পেমেন্ট করতে হবে। আপনি ফোনপে, গুগল পে যে কোনো কিছুর মাধ্যমে পেমেন্ট করতে পারেন এবং পারমিট ডাউনলোড করে নেবেন। আমি Mountain Vlogs Sutapa বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন অ্যাডভেঞ্চারে বেরোই। কখনো রোড ট্রিপে বেরোই, কখনো ট্রেকিংয়ে বেরোই, কখনো হাইকিংয়ে বেরোই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারেন। Mountain Vlogs Sutapa, MV Sutapa. Thank you.